আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও ছিল, তো আমার আসলে ভয়েস দেওয়ার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে শেয়ার করি। তো এখানে আমি একটা পার্সেল রিসিভ করেছি তো সকালের দিকেই, তো ফার্স্টে ওটা রিসিভ করতে গেলাম। তো এখানে ছিল এই যে, অনেকেই হয়তো দেখে চিনে গিয়েছেন, এটা হচ্ছে চিংড়ির বালাচাও। আমি আসলে এর আগে কখনোই চিংড়ির বালাচাও ট্রাই করিনি, অনেক দেখেছি, অনেক রিভিউ শুনেছি, এটা নাকি খেতে বেশ ভালো হয়, কিন্তু আনবো আনবো করে আসলে আমার ওইভাবে আনা হয়ে ওঠেনি। তো ফাইনালি সেই দিন সাহস করে আসলে বালাচাওটা অর্ডার করেই ফেললাম, তো সেটাই হাতে পেয়েছি। তো আমি নিশ্চয়ই খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। আর এটা ছিল বিকেলের দিকে একটু ভাপা পিঠা বানিয়েছিলাম, এবছরের প্রথম ভাপা পিঠা, আলহামদুলিল্লাহ। তো তারপরে এটা ছিল হচ্ছে 16ই ডিসেম্বরের একটা ভিডিও। এটা হচ্ছে 16ই ডিসেম্বরের সকালবেলা আমার মেয়েদের স্কুলে হচ্ছে প্রোগ্রাম ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতার। তো আমার বড় মেয়ে আলহামদুলিল্লাহ সে দুইটা পুরস্কার পেয়েছে। তো ওকে সকালবেলা ওর বাবা স্কুলে দিয়ে এসেছে। দেন হচ্ছে আমরা আস্তে ধীরে রেডি হয়ে আমি আমার ছোট মেয়েকে নিয়ে তারপরে হচ্ছে আমরা পরে যাচ্ছি। তো এই তো স্কুলে চলে এসেছি। তো ভিতরে এখন হচ্ছে ওদের উপরে সকালের দিকে হচ্ছে আর্টের প্রতিযোগিতা হয়েছে, আর আজকেই মোটামুটি আরও অনুষ্ঠান আছে, তারপরেই হচ্ছে ওদের পুরস্কার বিতরণী। তো এই তো দেখুন অনেক অনেক গার্ডিয়ানরা কিন্তু চলে এসেছে। ওদের অডিটোরিয়াম রুমে হচ্ছে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো এখানে পুরস্কার বিতরণ করা হবে। তো এর আগে প্রথমে হচ্ছে এই যে সব বাচ্চারা মিলে হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশনা করছে, তারপরে হচ্ছে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন ধরনের নাচ, তারপরে গান, কবিতা আবৃত্তি, নাটক, মানে খুব সুন্দর সুন্দর জিনিস ওরা পরিবেশন করেছে। তো এখন হচ্ছে তো পুরস্কার দেওয়ার পালা। তো এই যে আমার মেয়ে হচ্ছে এখন আর্টের জন্য যে পুরস্কার পেয়েছে, তো আমার মেয়ে হচ্ছে যে পুরস্কার গ্রহণ করতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েও ভীষণ খুশি ছিল, এই যে সে দুই দুইটা পুরস্কার পেয়েছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য কিন্তু দোয়া করবেন। তো এরপরে একদম বাসায় এসে এটা হচ্ছে সন্ধ্যার দিকে, আর এখন যেহেতু শীত পড়ে গিয়েছে তো বিকেলবেলা নাস্তা মানেই তো হচ্ছে ভাজা পোড়া পিঠা, গরম গরম সবজি পাকোড়া, ফুলকপির পাকোড়া।
তো আজকেও যেহেতু আমার হাজব্যান্ডও বাসায়, তো বিকেলবেলা নাস্তার জন্য এখানে হচ্ছে গরম গরম পাকোড়া ভাজছিলাম আর হচ্ছে তেলের পিঠা বানিয়েছিলাম। তো তেলের পিঠাটা আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে সবাই আসলে খুব বেশি পছন্দ করে খেতে। তো এখানে ঝাল ঝাল পাকোড়া বানিয়েছি, তারপরে হচ্ছে তেলের পিঠা বানিয়েছি। আর আজকের তেলের পিঠাটা আমি একটু নারিকেল দিয়ে তারপরে বানিয়েছি। নর্মালি আমি গুড় দিয়ে এমনিতে প্লেন যে পিঠাটা হয় সেটাই বানাই, তো আজকে এরকম নারকেল দিয়ে বানালাম। অনেককেই দেখি এরকম নারকেল দিয়ে বানায়, তো আমি কখনো নারকেল দিয়ে খাইনি, তো আজকে বানালাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই তো আমার সব কিছু বানানো শেষ, এখন সবাই মিলে বসে একসাথে নাস্তা করব। আর এই তো গরম গরম পিঠা খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।